ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব রিকফ এই সিরাপটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এই রিকফ সিরাপের খুচরা বাজার মূল্য হলো চল্লিশ টাকা। এটা প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই রিকফ সিরাপটা আপনি ছোটদের এবং কেন খাওয়াবেন এবং আপনি কেন খাবেন। এটি কফ, কাশি, এছাড়াও কফযুক্ত তরল কাশি, ব্রঙ্কাইটিস এবং তীব্র কাশির চিকিৎসায় বুক দিয়ে গড়গড় শব্দ হয়, কফ জমে গেছে, এ সকল রোগীর জন্য আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা বড়দের জন্য দুই চামচ করে দৈনিক তিনবার এবং ছোটদের জন্য এক চামচ করে দৈনিক তিনবার সেবন করাতে পারেন, অথবা বয়স ভেদে এটা ডোজ কম অথবা বেশি হতে পারে, তাই আপনাকে চিকিৎসক যেভাবে নির্দেশ দেয় সেভাবে সেবন করাবেন বা করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কখনো কোনো পেট ভার হতে পারে। গর্ভাবস্থায় এটি প্রথম তিন মাস সেবন থেকে বিরত থাকা উচিত এবং স্তন্যদানকালীন সময়ে এটি নিরাপদে সেবন করা যায়। তবে এটি গর্ভাবস্থায় যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।